হায় হায় উম্ম জাহান্নামে নামে চলে যাবে আমি আমার মনকে বুঝাইতে পারবো না তো আল্লাহ সান্ত্বনা দিতেছে বন্ধু কাসাম তুল কিয়ামাতা কিসমাইল কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি আন্তা তাকুল উম্মতি আমি জানি কেয়ামতের দিন আপনি উম্মতি বইলা চিৎকার দিবেন চিৎকার আপনি ব্যতীত একজন উন্মতি বইলা স্মরণ উম্মতকে স্মরণ করবে না আরও বারো জন তিনশো বারো জন রসুল আছে সোয়া লক্ষ নবী আছে কেউ উম্মত কে করবে না আরে উম্মত তো দূরের কথা আল্লাহ রসুল চিত্র তুলা আমাদের সামনে আম্মা যান জিজ্ঞাসা করছে কেমতের মাঠ কিরম কঠিন হবে আয়সা রাজি আল্লাহ আনহা তো আল্লাহ রসুল বলছে ইয়মন আসির বড় কঠিন হবে আয়সা বলে ইয়া রসুল আল্লাহ কঠিন বলতে কি বোঝান তো বলছে আয়সা শোন কান্নে আন্দুর মুসা মোতালাফিফুন উমুদিল আর্স আমি মুসা কালিমুল্লাহকে দেখতেছি আরসের খুঁটি ধরা চিৎকার দিতেছে আর বলতেছে রব্বি লা আসআলুকাল ইয়াওমা উম্মি আসকে মা কে চাইনা ওয়ালা আসআলুক আখতি আমার বোন কে চাইনা আসআলুক নফসি তুই আমাকে পাছ বল সাইয়েদা সে কোটি চিত্র শুনতে চাস বলে ইয়া রাসূলুল্লাহ শুনান বলে ওচি আবি জাহান্নাম জাহান্নাম কে যখন নি আশা হবে 70 হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা আংখার ভিতরে সত্তর হাজার ফেরেস্তা ধরবে তারপরও জাহান নাম সবার হাতের থেকে ছুটবে আর কামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুঙ্কার দিতে থাকবে জিবরিল আল্লাহ ডাইন পাশে থাকবে দুজককে আসতে দেখা আর দিতে দেখা সবার হাতের থেকে ছুটা যেতে দেখা জিবরিল চিৎকার দিবে আর জমিনে বসা পড়বে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচা আমাকে বাঁচা ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উম্মতি উম্মতি আল্লাহ বলে বন্ধু আমি জানি কিয়ামতের দিন সবাই nafsi nafsi বলবে আপনি শুধু উম্মতি উম্মতি বলে চিৎকার দিবেন বিদায় আনা sahibi ইয়াউম আদানা মালিকি ইয়াউম আদ আমি কেয়ামতের মালিক আন্তা সাহিব দিন আপনি কেয়ামতের বাদশাহ কসম তুল কিয়ামতা কিসমাইল কেয়ামত আপনার আমার মাঝে সালতো সাফরি তু ওই দিন আপনি চাবেন আমি দিব সুপারিশ করবেন আমি মঞ্জুর করব কেয়ামত আপনার আর আমার না তারপরে বলছে লাখি কাফি উম্মাতি আপনার উম্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করবো না ওলা ইয়াসু উক আপনার দিলে আমি ব্যথা দিব না বন্ধু শুধু এইখানেই শেষ না ও কুমিরার মানুষ কেমনে বোঝাবো শুধু কেমতের মাঠে আরো সে যায় আমাদেরকে চান নাই যেদিন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন বিদায় লগ্নে এখনই চলে যাবেন মালাকুল মৌত অপেক্ষায় দাঁড়ানো আসে জিবরিল আছে। আপনি জীব মালাকুল কেন হাত রাখতে দেন না আল্লাহ আপনার অপেক্ষায় আছে। ইলা রফিক আলা আপনি কি আল্লাহর কাছে যাবেন না কিন্তু চোখে ছিল পানি এমন না যে ফ্যামিলির জন্য এমন না যে হাসানের জন্য এমন না যে হুসাইনের জন্য এমন না যে আলী আর ফাতেমার জন্য নয় ফ্যামিলি ক্ষুধার্ত ছিল নিজ ক্ষুধার্ত অবস্থায় দুনিয়ার থেকে যাইতেছেন এক বেলানা দুই বেলানা কয়েক বেলার ক্ষুধার্থ ছিলেন দুনিয়ার থেকে যখন যাইতেছেন পরিবারগুলো এতটুকু ক্ষুধার্ত ছিল আম্মা জান আয় সারদি তালা আনহা বলেন বাত্তি জ্বালানোর মতো তেল আমাদের কাছে ছিল না যদি তেল থাকত তো খিদা নিবারণ করার জন্য ওই দিন তেল পান করে নিতাম এত ক্ষিদার তারা ছিল ওই নবী দুনিয়ার থেকে চলে যেতেছেন ফ্যামিলির জন্য চোখে পানি না মালাকুল জিবরিল জিজ্ঞাস করছে চোখে পানি কেন বলছে ফামাল লিবা দিলি উম্মতি আমার পরে আমার উম্মতকে কে বুকে রাখবে ¿Qué era? আল্লাহ জবাব পাঠাইছে বন্ধু লাখ উম্মত ফারদা বলা আত্রুক উম্মত ওয়াহদা আপনার উম্মতকে আমি একা ছাড়বো না আমি আসি আপনি আসে আসে আসেন তখন বলছে জিবরিল মালাকুল মৌত ইদান ইলা রফিক ইল আলা হাত রাখো আমি আল্লাহর কাছে যাইতে চাই ও এইখানেই তো শেষ না শুধু কেমতের মাঠে চিৎকার দিবে না জানি না আপনাদের দিল আছে কি নাই এটা আমার জানা নাই কবর থেকে যখন উঠবে লম্বা হাদিস আমি টানতে চাইতেছি না মালাকুল জিবরিল আমিন যখন পর মারবে হুকুম হবে ইতি হাবিবি মাকাম মাহমুদ আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো জিবরিল উনি আসবে পর মারবে আর বলবে কমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু ওঠেন তখন আল্লাহর রসুল কবর থেকে উঠবে ওয়াহুয়া ইয়াবকি ওয়াকুল কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চোখে থাকবে কান কান্না মুখে থাকবে চিৎকার জিবরিল আইনা উম্মতি আমার উম্মত কোথায় বল আমার কত উঠাইতে আর সামার উম্মত কোথায় বলো অবসালা শাফির জাহান্নাম আমার উম্মত কি জাহান্নামের কিনারে চলে গেছে জিবরিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্বাস করবে বি ইসতিলাহি ওয়া জালালি আল্লাহর عزت আল্লাহর চালালের কসম মা শাককাল আরদা আহাদুল ইল্লা আন্তা আপনি ব্যতীত কে ওঠেনা উন্মত উঠলোই বা করতে পাড়ে গেলই বা করতে কার শান্ত হন উন্মত ওঠেন নাই মাকামে মাহমুদে নিয়ে যাবে আল্লাহ বলবে বসেন না ডাইন হাত রাইখা দাঁড়ায় থাকবেন আল্লাহ বলবে বসেন না কেন বন্ধু এটা তো আপনার জন্য বলে এই জন্যই তো ডাইন হাত দাঁড়া দিয়ার রাইখা দাঁড়ায় আসি বলে বসেন বলে আমাকে বসায় কি করতে চান আমি যদি বসা যাই তো আমার উন্মতের জন্য তিন জায়গায় দৌড়াবে তো দৌড়াবে কে বলছে কোন তিন জায়গায় বন্ধু বলে উন্মতের জন্য হাউসে কাউসারে কে দৌড়াবে আর পানি কে পান পড়াবে আবার মনে উঠবে আমল্লামার সামনে ঝুঁকলো কি ঝুঁকলো না

আমাকে বিদেলে ব্যথা দিবে না এই আমার এই উন্মতের আমল সামনে চুকে না ও মালিক তোমার উপর রাজি হব তো হব কি করে তখন আল্লাহ আমল নামার পাল্লা সামনে চুকায় দিবে আল্লাহর রসুল খুশিতে বাঘ বাঘ হয়ে যাবেন শুধু ওইখানে না আবার পুলসেরাতের কাছে ছুটবেন দৌড়াবেন কেউ পলসে রাতে ফাইসা গেছে কিনা যদি ফাইসা যায় থাকে তো দুরুদের গাঁটটিটা যা দুনিয়াতে পড়ছিলেন একবার দুইবার হয় কত জুমাই তো আসে আল্লাহর রসুল হুকুম করছেন জুমার দিন আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো শুক্রবারে তোমাদের আমল নামা আমার কাছে পেশ করা হয় হয় কয়জন এরকম আছে কে জানে হাত উঠাইতে পারবে যে আমি ডেলি একশো বার শরীফ পড়ি দুইশো বার সকালে একশো বিকালে একশো কয়জন হাত তুলতে পারবেন কয়জন তোলেন তো দেখি কয়জন হবে হাতের করে গনা যাবে গনা যাবে এটো উজুর হবে উজুর ছাড়া কেউ হবে না বা সাধারণ হলে হয়তো দুই চারজন হবে কয়জনের হাত উঠছে মজমা কত বড় ডেলি দুইশো বার দূরত পড়েন না বলছে রাতে ফাইসা যাবে হয় হয় দয়ার নবী ছুটবে দরুদের গোডাউনের দিকে আপনার দুরুদ গোডাউনে রাখা হইতেছে দরুদের গোডাউন আছে আপনার নামে বক্স আছে ওই বক্স ওই গাঠটির ভিতরে রাখা হইতেছে যখন পুলতে রাতে ফাইসা যাবে তো ছোটবে আল্লাহর রসুল এই গোডাউনে আপনার নামের দুরুদের আমার নামের দুরুদের গাটটি উঠাবে আর কে পুলসে রাতের পারে যে ছুটা যাবে আর বলবে এটা মাথার উপরে রাখ দোরা রাখি যেন পড়া না যায় এটা মাথার উপরে দিয়া পুলসে রাত পার হয়ে যায় ওই মোহাম্মদুর রসুল ওই দুনিয়াতে থাকতেন উনি চলে বা আপনাকেও আমাকে চলে যেতে হবে থাকার এখানে কারো কারো শুরু আমার এটাই ছিল আপনারা আমরা আসি এখন অচিরই একটা দিন আসতেছে শূন্য দুনিয়া শূন্য হবে কারো থাকার সুযোগ এখানে নাই কিন্তু চলে যেতে হবে থাকার সুযোগ কারো নাই দা আপনি যত বড় বেষ্টনী দাঁড় করান আপনি যত বড় নিয়ে চলেন যত টেকনোলজি আপনি ব্যবহার করেন এই জন্যই কোরান মানুষকে বুঝাইতে চাইছে বুঝাইতে চাইছে কোরআন কোরআন বুঝাইতে চাইছে আল্লাহ বুঝাইতে চাইছে বাগবি তো বাগবি কোথায় আইনাল মাফার তুই বাগবি তো বাগবি কোথায় চ্যালেঞ্জ দিয়েছে তারপরে আল্লাহ ফানফিরু আল্লাহ তানফিরু ইল্লা সুলতান তুই বাগবি তো বাঘবি কোথায় আরে ভাবনা কোথায় বাগবি তারপরে বসে আনা আকরাব মিন হাবলিল ওয়ারির আমি তো তোর চে তোর কাছে আসি তুই আমাকে রাইখা ভাববি তো বাঘবি কোথায় আমি তো তোর চে তোর কাছে তারপরে আল্লাহ বুঝেছেন তুই আমাকে রাইখা বাগতে চাস আমাকে রাইখা যদি বাগতে চাস হয় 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 লাও লা হয় আমি যদি তোর থেকে তোর কাছে না হই তোর ভিতরে যদি আমি না থাকি তাহলে তুই তো তুই থাকবি না ফলা আইনুন তন্দুর তোর চক্ষু কোনোদিন দেখবে না ওলা উদনুন তসমা তোর কান কোনো দিন শুনবে না ওলা লিসানুন তান্তিক তোর জবান কোনোদিন বলবে না ওলা আকলুন তোমাইয়েস তোর আকল কোনোদিন ভালো মন্দ বুঝবে না ওলা কলবুন তথা ফ্কর তোর দিল কোনো চিন্তা করবে না ওলা তপ্তিস তোর হাত কোনোদিন কর্ম করবে না ওলা রিজিলুন তমসি তোর পাও কোনোদিন চলবে না কেননা আমাকে পৃথক করতে দেরি তুই ট্যাঁ হইতে দেরি হবে না কি বোঝেন টা বোঝেন কি হবে লাশ লাশ এটার ভিতরে যেটা আছে ওটা আল্লাহর পাওয়ারফুল হুকুম আমার কুলীল আমর ইয়েস আলু না রোহ মিন আম্রি রব্বী আল্লাহর হুকুম ঢুকানো আছে বিদায় আপনার চক্ষু দেখে আপনি ভাব লয়া চলেন ও যুবক পায়ে হাত রাখি তুমি যৌবনের চলো আল্লাহর হুকুম আসে বিদায় এই জন্যই আল্লাহ এক জায়গায় যুবকদেরকে বলছে যুবক যৌবন যেন তোকে সাবা কত যুবককে তো আমরা বুক বড়া আশা চোখ বরা স্বপ্ন সহ তেল চালিত ঘোড়ার উপরে বসানো অবস্থায় দুনিয়ার কোলের থেকে কবরের কোলে শোয়া এই হাইওয়ে বহু যুবকের দিছে না নাই না না হ্যাঁ ঘরের থেকে বাঘির হয়েছে বুক বরা আসা চোখ বড়া স্বপ্ন নিয়ে সাইজা গাইজা তেলচালিত ঘোরার উপরে বৈসা। বাপসি চিটাগাং চাবে সবাইকে ওভারটেক করতে করতে সবার আগে যাবে হয় দুই চার পাঁচ মিনিট ওভারটেক সম্ভব ছিল ওভারটেক করতে করতে দুনিয়া ওভারটেক আখেরাতে পৌঁছে গেছে আল্লাহ বলে শবাব লাখতার রুকা শবাবুকা যুবক যৌবন যেন দোকান আদায় কামিন সাব সাবা কাকা ইলাল মৌত কত যুবককে বুক ভরা আশা চোখ ভরা স্বপ্ন সহ আমরা কবরের কোলে সোয়া দিছি তোকেও সোয়া দিতে পারি এই জন্য আল্লাহ সতর্ক করছে হারা যেস না তা আল্লাহ চ্যালেঞ্জ দিতেছেন হারাবি তো হারাবি কোথায় কোথায় হারাবি যদিও আজকে সবাই হারায় বসা আসি সব পাওয়ার পরে বলছি তো কাকে বলছি কাকে বলমুখ হলি তো হলি কি করে ওই রব যে কারিম রব্বে কারিম থেকে সব সবকিছু পাওয়ার পরে তাহলে খাদিসে বুঝান এটা তর্জমা করেন

তুই কি দুর্বল ছিলি না তোকে শক্তিশালী সুঠাম কে করলো আমাকুন্তা চাহিলা তুই কি অজ্ঞ ছিলি না ফামান আল্লাহ মা তোকে শিক্ষা দিল তোকে আমা আমাকুন্তা মিস্কি না তুই কি নিশ্চয় আর অসহায় ছিলি না ফামান আবনাকা তোকে স্বয়ং সম্পূর্ণ কে করলো অসহায় কিরকম ছিলাম এটারও চিত্র আল্লাহ তুলা ধরতেছেন ফালা আল্লাহ সিন্ন তত্তা দাঁত ছিল না তুই কাটবি ওয়ালা আলাকা লিসানুন আনুন মার প্যাকেট থেকে যখন আশ্চিত জিব্বা ছিল বাকশক্তি ছিল না ওলা আলাকা উদুনুন তাসমা। কান ছিল শ্রবণ শক্তির কার্যকারিতা ছিল না ওলা আলাকা আইনুন তন্দুর চক্ষু ছিল দৃষ্টিশক্তির কার্যকারিতা ছিল না ওলা আলাকা কালবন তথা ফক্কার দিল ছিল চিন্তা কি জিনিস তুই জানতি না ওলা আলাকা ইয়াদুন তপ্তেশ হাত ছিল কর্ম তো দূরের কথা চলার ক্ষমতা ছিল না অলে এলাকার ইজরুন তামসি পাও ছিল চলার ক্ষমতা তো ছিল না ফকাত তা তা হার রাখ তুই নড়াচড়া করতে পারতি সব কিছু আমি তোকে দিছি আজকে হারাইলি তো হারাইলি তুই বিমি খলি তো হলি কি করে হায় কুমিরার মানুষ আল্লাহ জিজ্ঞাস করতেছে নারী পুরুষ নির্বিশেষে সবাইকে হারাইলি তো হারাইলি কি করে সব তো আল্লাহ দিছে সব তো আমি দিছি তোকে তুই তো নড়াচড়া করতে পারতি জাল তুলা কাহানা না তোর অস্তিত্বের অনুভূতি হইতে দেরি আমি সবার তিলের ভিতরে ভালোবাসার টেউ খেলাইতে দেরি করি না। সবার তিলের ভিতরে ভালোবাসার টেউ খেলছে মাত্রা কতটুকু ফালা এনাম হাত্তা তানাম তুই না খাইলে তোর মা বাবাকেও খাইতে দেই নাই ফালা ইয়াকুল হাত্তা তাকুল তুই না খাইলে মা বাবাকেও খাইতে দেই নাই ফালা এনাম হাত্তা তানাম তুই না ঘুমাইলে আমি কাউকে ঘুমাইতে দেই এতুক ছিল ভালোবাসার মাত্র আম বা তুলে কাই নি রকি অম্মে তো সিনার সিনার ভিতরে দুটা পাতলা রক জাড়ি করছি বিকল্প কেমন পর্যন্ত কেউ আনতে পারবে না হয় তোর ফরমালিন খাইসে বটে হাইবিট খাইসে বটে ভেজাল খাইসে বটে আমি দুধের ছোঁয়া লাগতে কোন জিনিসটা আমাদের দেশে পিওর আছে হ্যাঁ আমরাই পূর্ণ জিনিস পুরো করতে পারবো ঠিক না বলে বেজাল খাইছে কিন্তু আমি ছোঁয়া লাগতে দেই নাই হার ফি সীতা শীতের ছোয়া লাগতে আমি দৌড়ায় গরম করতে দেরি করি নাই বার ফি সাইফ গরমের ছোয়া লাগতে দেরি আমি দৌড়ায় ঠান্ডা করতে দেরি করি এইভাবে তোকে সব দিছি আজকে হারাইলি তো হারাইলি কই ভাইগা যাবি হারা যাবি কোথায় আইনাল মাফার কোথায় বাঁধবি ইনফেরু আলা তানফেরু ইল্লা সুলতান কোথায় যাবি আমি তো তোর চেয়ে তোর কাছে আকরাবু মিন হাবলিল আমাকে পৃথক করতে চাস তাহলে তুই তুই থাকবি না হারাবি তো হারাবি কোথায় আজকে যদিও আমরা পাওয়ার পরে কি করছি হারায়া গেছি ঠিক না কাকে বলে গেছি যাকে যতটুকু দিছে পাওয়ার পরে চোখ উল্টা ফেলছে ঠিক না চোখ হ্যাঁ তাতা কাল্লা বুফি হিল কুলুবু আল্লাহ সার যদিও এটা কেমতের জন্য বলছেন কিন্তু আমি বলি দুনিয়ায় সব পাওয়ার পরে চকুলটা উল্টা দিল ঘুরা গেছে এখন আর আমরা আল্লাহকে চিনি না আল্লাহ বলে হারাই তিল হারাইলি কি করে হায় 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 চলে যেতে হবে থাকা যাবে না কারো থাকার সুযোগ এখানে নাই কবির কথাই সত্য

কিন্তু আমাদেরও যেতে হবে প্রস্তুতি কতটুকু আছে কি বলেন যাওয়ার জন্য প্রস্তুত হায় হায় থাকা যাবে না চলে যেতে হবে ওই নিয়ে নিয়ে যেতেছি আপনাদেরকে চলে যেতে হবে থাকা যাবে না হয় এই জন্যই আল্লাহ চিৎকার দিয়া বলতেছেন চলে যেতে চাও চলে যেতে হবে কিন্তু কিন্তু এই ছোট্ট জীবনটাকে গোড়া যেতে হবে গোড়া যে গোড়া যাবে যে গুছায়া যাবে যে গোড়া যাবে যে বানা যাবে সে কাছে পরিচয় পরিচিতি পাবে হোক বেলালের মতো কালো তাতে কিছু আসে যায় না হোক অনারব তাতে কিছু আসে যায় না হোক না দুনিয়ার নির্ম বংশের তাতেও কিছু আসে যায় না আমি বেলালের বাড়ি ছয়বার দেখছি দুই চোখ আল্লামাকে আমাকে বার দেখাইছে রাবে আর বাড়িও আমি ছয়বার বার দেখছি ইথুপি আমি ছয় বার গেছি ছয় বার যেখানে বেলাল রাজি আল্লাহ বাড়ি এখনো জাদুঘর হিসাবে রাখা আছে এখনো রাখা আছে পাহাড়ের পদদেশে রাখা আছে ইথুপিয়া এখন বহুত উন্নত আমাদের চেয়ে উন্নত যেখানে ডলার মাত্র আর আঠারো টাকা আমাদের দেশে ডলার হলো ছিয়াশি টাকা আমাদের চৌনের কুণ্য তো আদি সাবাবা আমার ইউরোপকে পিছিয়ে ফেলা দিছে আজক মানুষগুলা দেখলে পছন্দ হয় না না রং না ঢং মনে হয় ডাইস সারা বানায় ছেড়া দিছে কোন ডাইসের সোয়াই লাগায় না চোদ্দশো বছর আগের বেলাল কিরকম ছিল জীবন কোড়া গেছে কোড়া যার কারণে জমিনে চললে জান্নাতে পদধ্বনি হইত হয় মদিনার থেকে দূরে সরা গেলে মোহাম্মদুর রসুল্লাহ স্বপ্নে যায় ডাইকা নিয়ে আসতো কিয়ামতের দিন কবর থেকে উঠবে না বেলাল কবর সিরিয়ার রাজধানী দামেস্কে আল্লাহ রাসূল বলেছেন আনা আখরুজ ইয়ামিনি আবু বকরিন আন ইয়াসারি ওমর আমি উঠব আমার ডান দিক থেকে আবু বকর বাম দিক থেকে ওমর উঠবে বেলাল তাhta কদামি বেলাল আমার পায়ের নিচের থেকে ডুব দিয়ে উঠবে ডুব দিয়ে কবর হাজার কিলোমিটার দূর মদিনার থেকে ডুব দিয়ে উঠবে ইয়খরুজ ওয়া ইউআযিন উঠবে আর আজান দিবে আমার বোরাক আনা হবে আমি উঠবো কেরামতের মাঠে যাওয়ার জন্য আমাকে নিয়ে যাওয়া হবে মাকামে মাহমুদে কোরা আমি আগে আগে দেখব দেখব উপরে দেখবো সারা দুনিয়া পায়ে হেঁটা যাবে বেলাল লাল উটের উপরে চড়া যাবে কেয়ামতের মাঠে যখন বেলাল পচবে আল্লাহ জিজ্ঞাসা করবে আইনা বেলাল তুমি কোথায় এদিকে আসো বেলাল যখন আসবে আল্লাহ বেলাল মদিনার লোক তোর আজান শুনে দিল ঠান্ডা করছে উম্মতে মোহাম্মদি পুরা তোর আজান শুনে নাই সবার দিলের ভিতরে আকাঙ্ক্ষা রয়ে গেছে তোর আজান কিরকম তো কিরকম আদিন লানাল ইয়াউমাইয়া বেলাল আজকে কিচ্ছু চাই না একটা আজান দিয়া দে আজান দিয়া দে আর কিচ্ছু চাই না তোর কাছে আনা হবে আল্লাহর রাসূলের বরাক জান্নাতে যাওয়ার জন্য সব থাকবে, লেগা কে এই বুড়াকের রশিদরা টানবে আল্লাহ ডাকবে আইনা বেলাল বেলাল তুমি কোথায় খুব অসুখ জানশিদড় জান্নাতের দিকে চলো হয় ছোট্ট জীবনটা ঘোরা যেতে হবে